অষ্টম অধ্যায় থেকে, অষ্টম অধ্যায়ের যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, ঠিক আছে, বোর্ড পরীক্ষায় বেশিবার আসে, সেটা হচ্ছে বিক্রিয়া তাপ নির্ণয়। বিক্রিয়া তাপ নির্ণয়। তো বিক্রিয়া তাপের পরিমাণকে ডেল্টা এইচ দ্বারা হিসাব করা হয়, ঠিক আছে। তো এখানে যখন রাসায়নিক বিক্রিয়া শুরু হয় তখন বিক্রিয়ক অণুগুলো বিক্রিয়া করে উৎপাদ গঠন করে, ঠিক আছে। এখন বিক্রিয়ক অণুগুলোর মধ্যে যে বন্ধন শক্তি থাকে সেই বন্ধন শক্তিগুলো ভাঙে, ঠিক আছে। পুরাতন বন্ধন ভাঙে এবং নতুন বন্ধন গড়ে। এই পুরাতন এবং নতুন বন্ধন ভাঙা গড়ার হিসাব করে আমরা ডেল্টা এইচ এর মান বের করতে পারি, ঠিক আছে। তো এখানে অঙ্কটা করলে আমরা সহজে বুঝতে পারবো যে আমাদের কিভাবে করতে হবে। দেখো, এখানে একটা রাসায়নিক বিক্রিয়া দেওয়া থাকবে, সেই রাসায়নিক বিক্রিয়াটা সমতাকরণ করা আছে কিনা সেটা শুরুতেই খেয়াল করতে হবে, সে সমতাকরণ করা আছে কিনা। যদি সমতাকরণ করা না থাকে তাহলে সমতা করে নিতে হবে, ঠিক আছে। দেখো এখানে সমতা মনে হয় করাই আছে, এখানে কার্বন একটা, এখানেও একটা, হাইড্রোজেন এখানে চারটা, তিনটা, একটা চারটা, ক্লোরিন দুইটা, এখানেও দুইটা, সমতা করাই আছে, তাই না? তারপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বিক্রিয়াটির গাঠনিক রূপ লিখতে হবে। এই বিক্রিয়াটির গাঠনিক রূপ, তাহলে মিথেনের গাঠনিক সংকেত হচ্ছে এটা, তাই না? মিথেনের গাঠনিক সংকেত এটা। আচ্ছা, তারপরে এখানে ক্লোরিন আছে Cl2, সেটার গাঠনিক সংকেত দেখো Cl, তাই না? আবার এখানে দেখো এটার নাম হচ্ছে মিথাইল ক্লোরাইড। কার্বনকে মাঝে রাখবা, তিন দিকে তিনটা হাইড্রোজেন এবং একটা ক্লোরিন, তাই না? আর HCl এর গাঠনিক সংকেত এই যে, বুঝতে পারছো? এই বিক্রিয়াটার এইভাবে গাঠনিক রূপ লিখতে হবে। তো এই দিকে যে বন্ধনগুলো থাকবে এগুলো হচ্ছে পুরাতন বন্ধন। যখন রাসায়নিক বিক্রিয়া হয় তখন এই যে পুরাতন বন্ধন, এই যে বিক্রিয়ক অণুর বন্ধনগুলো ভাঙে, আর এই দিকে নতুন বন্ধন গড়ে, ঠিক আছে। এখন কতটা ভাঙলো আর কতটা বন্ধন নতুন বন্ধন গড়লো, সেই ভাঙা গড়ার হিসাব থেকে আমরা ডেল্টা এইচ এর মান বের করতে পারবো। বুঝতে পারছো ব্যাপারটা সবাই? আচ্ছা, এখন তুমি দেখো এখানে এই দিকের বন্ধন ভাঙে, ঠিক আছে। তুমি এখানে লিখতে পারো বিক্রিয়কের, হ্যাঁ, বিক্রিয়কের বন্ধন শক্তি ভাঙার জন্য প্রয়োজনীয় শক্তি, প্রয়োজনীয় শক্তি, তো প্রয়োজনীয় শক্তি ডেল্টা H1। দেখো এই যে বিক্রিয়ক অণুগুলা, এই বিক্রিয়ক অণুগুলার মধ্যে বন্ধন শক্তি বিদ্যমান থাকে। যখন রাসায়নিক বিক্রিয়া করে তখন এই বিক্রিয়ক অণুগুলোর বন্ধন শক্তিগুলো ভেঙে যায়। এখন এই বিক্রিয়ক অণুর কতটা বন্ধন শক্তি ভেঙে গেছে সেটা আমাদের হিসেব করতে হবে। তুমি খেয়াল রাখো এখানে মিথেনের গাঠনিক সংকেতে এখানে CH বন্ধন কয়টা আছে বলো তো? চারটা আছে। এখানে CH বন্ধন আছে চারটা, তাই না? এভাবে CH বন্ধন আছে চারটা, ঠিক আছে। CH বন্ধন আছে কয়টা বলো তো? চারটা।
এই চারটা সিএইচ বন্ধন থেকে এখানে সিএইচ বন্ধন আছে কয়টা বলো তো? তিনটা, ঠিক আছে? এই যে একটা, এই যে দুইটা, এই যে তিনটা। তাহলে কয়টা নাই এখানে? কি কয়টা নাই? একটা নাই। যতটা নাই ততটা ভাঙছে, ঠিক আছে? তার মানে সিএইচ বন্ধন ভেঙে গেছে একটা, তাহলে এখানে লিখলাম সিএইচ বন্ধন, এটা ভেঙে গেছে সিএইচ। এই যে মাঝে প্লাস আছে, প্লাস দিলাম। দেখো এখানে ক্লোরিন ক্লোরিন বন্ধন আছে, উৎপাদে গিয়ে কি কোনো ক্লোরিন ক্লোরিন বন্ধন আছে? নাই, তার মানে এটাও ভেঙে গেছে, যার কারণে নাই এখানে। আচ্ছা, তারপর এখানে ক্লোরিন ক্লোরিন লিখলাম। এখন এই বন্ধন শক্তিগুলোর মান বসাবো। দেখো এই সিএইচ বন্ধন শক্তির মান এখানে কত? দেখো তো 414, এই 414 প্লাস ক্লোরিন ক্লোরিন কত বলতো? 244। এখানে হিসেব করে দেখো তো কত আসে, 658 কিলো জুল, একক হচ্ছে কিলো জুল, বুঝতে পারছো? আচ্ছা, এই উৎপাদ, এগুলো কি উৎপাদ না? উৎপাদে কি হয়? নতুন বন্ধন সৃষ্টি হয়। এখন নতুন বন্ধন সৃষ্টিতে শক্তি নির্গত হয়, সেই শক্তিটা হিসেব করতে এখানে লিখবা উৎপাদের বন্ধন সৃষ্টিতে নির্গত শক্তি, নির্গত শক্তি। তো এটাকে হিসেব করব ডেল্টা S2। তো এখানে একটা বিষয় দাঁড়াও, এখানে খেয়াল করো যে এখানে নতুন বন্ধন সৃষ্টি হয়েছে কোনগুলা, সেগুলো বের করতে হবে। এই যে কার্বন ক্লোরিন, এখানে নতুন বন্ধন না, এটা এখানে আছে, এখানে নাই, তার মানে এটাতেও নতুন বন্ধন, তাই না? এখানে কার্বন হাইড্রোজেনের জায়গায় কার্বন ক্লোরিন তৈরি হয়েছে, এটা নতুন বন্ধন। তাহলে নতুন বন্ধন যেগুলো আছে সেখানে এখানে লিখবা কয়টা, শুধু একটা, এই জন্য কার্বন ক্লোরিন লিখলাম, ঠিক আছে? তারপর এখানে হাইড্রোজেন ক্লোরিন আছে, এখানে কি কোথাও হাইড্রোজেন ক্লোরিন আছে? না, তার মানে এটাও নতুন বন্ধন, HCl। তাহলে এগুলোর মান দেখো, কার্বন ক্লোরিন কত বন্ধন শক্তির মান, কার্বন ক্লোরিন 324, 324, আর এটা HCl এর মান কত? 431। তাহলে হিসাব করলে কত পাবে বলো তো? এখানে 5 7 6 55 কিলো জুল। বুঝতে পারছো? এটা ভাঙা গড়ার মান আমরা হিসাব করলাম। এখন ডেল্টা এইচ এর মান আমরা হিসাব করব, ঠিক আছে? ডেল্টা এইচ বিক্রিয়া তাপের পরিমাণ। তাহলে বিক্রিয়া তাপ, ঠিক আছে, delta H equal to delta H1 minus delta H2। তাহলে এখানে 658 মাইনাস 755 হিসেব করে দেখো কত আসে কিলোজুল। হ্যাঁ, মাইনাস 97 কিলোজুল, ঠিক আছে? তাহলে এখানে বিক্রিয়া তাপের মান তুমি পেয়েছো কত বলো তো? মাইনাস 97। তাহলে এখানে কি ডেল্টা এইচ এর মান কি ঋণাত্মক? যদি ডেল্টা এইচ এর মান ঋণাত্মক হয় তাহলে বিক্রিয়াটা কি হবে? তাপোৎপাদী বিক্রিয়া। তাহলে বিক্রিয়াটা একটা